এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আজকের এপিসোডটা শুরুর আগে আমি আপনাদের একটা প্রশ্ন করব। আপনি কখনো এমন বাড়িতে গেছেন যেখানে কেউ থাকে না, তবু যেন ঘরের দেয়াল আর মেঝে নিজের মধ্যে কথা বলে? আজ আমি বলবো এমনই এক পুরনো বাড়ির কথা, যার মেঝেতে রাতের পর রাত ফুটে উঠেছিল লাল দাগ। না, এটা কোনো রঙের ছোপ ছিল না, এটা ছিল রক্তের মতো টাটকা। এমনকি কেউ কেউ বলেছিল মেঝের নিচে যেন তখনও কিছু নড়ছিল, যেন কোনো অপূর্ণ মৃত্যু আজও মুক্তি চাইছে। এই বাড়িটা প্রথমে সবাই খুব সাধারণই ভেবেছিল, কিন্তু সমস্যাটা শুরু হয় যখন নতুন ভাড়াটেরা প্রথম রাতেই শোনে মেঝের নিচ থেকে ফিসফিস শব্দ উঠছে, কোনো নারীর কান্না। আর তার পরদিনই মেঝেতে ফুটে ওঠে সেই লাল দাগ। প্রথমে মনে হয়েছিল ফাটলের গলদ, কিন্তু প্রতিদিন ঠিক সেই জায়গাতেই ফুটে উঠত দাগটা, এবং প্রতিদিন সেটা আরও গাঢ় লাল হয়ে যেত। ঘরের মধ্যে একটা পচা গন্ধ ভেসে বেড়াত, যেটা আসছিল মেঝের ভেতর থেকে। লোকজন বলতো এই ঘরটার মাটির নিচে অনেক বছর আগে একটা খুন হয়েছিল, কিন্তু সেটা ঠিকমতো কবর দেওয়া হয়নি। আর সেই দেহটাই আজও মেঝের নিচে চাপা পড়ে থেকে থেকে প্রতিদিন নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। তাই আপনি যখন মনে করবেন একটা পুরনো বাড়ি মানেই শুধু ধুলো আর শ্যাওলা, তখন কিন্তু ভুল করবেন। কেননা কিছু কিছু পুরনো ঘর নিজের মেঝের মধ্যেই লুকিয়ে রাখে এমন ভয়ঙ্কর সত্যি, যেটা রাতের অন্ধকারে জেগে ওঠে আপনার পায়ের নিচেই।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
শহর থেকে অনেক দূরে এক ধ্বংসপ্রায় গ্রামে আমি একাই গিয়েছিলাম একটি পুরনো নথি সংগ্রহ করতে। পেশায় আমি একজন ইতিহাস গবেষক, আর পুরনো মানচিত্র ও দলিলের সন্ধানে এইবার গিয়েছিলাম বর্ধমানের এক গ্রামে, নাম নদনপুর। সেই গ্রাম সম্পর্কে শোনা গিয়েছিল ওখানে এক জমিদার বাড়ি আছে, যেটা নাকি আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় থেকেই পরিত্যক্ত। কিন্তু কৌতূহলের সবচেয়ে বড় কারণ ছিল এক গুজব। লোকমুখে শোনা, সেই বাড়ির মেঝেতে প্রতি রাতে একটা লাল দাগ ধীরে ধীরে ফুটে ওঠে। দাগটা এমনভাবে ছড়ায় যেন কেউ সেখানে দাঁড়িয়ে ধীরে ধীরে রক্ত ফেলে যাচ্ছে, কিন্তু আশেপাশে কারো অস্তিত্ব থাকে না। দিন হলে দাগটা আবার গায়েব হয়ে যায় এবং কেউ তাকে মোছারও সাহস করেনি। প্রথমে এসব গুজব বলে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু একদিন রাজ্য আর্কাইভ থেকে পাওয়া একটি ছেঁড়া নথিতে আমি একটি বাক্য পাই, দাগ যে উঠেছে সে মরেনি, সে অপেক্ষা করে। এই লাইনটাই আমার আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণ। নদনপুর পৌঁছাতে বেশ কষ্ট হয়েছিল। রাস্তা বলতে কাঁচা পথ, যেখানে গাড়ি চলবে না, হেঁটেই ঢুকতে হয় গ্রামে। সন্ধে নাগাদ পৌঁছলাম। পুরো গ্রামে যেন সময় আটকে আছে। পাটকাঠির ঘর, শুকনো পুকুর, মাটির উঁচু উঁচু টিলা আর নিঃশব্দতা। লোকজন কেউ আমাকে বাড়ির কথা জিজ্ঞাসা করতেই মুখ ফিরিয়ে নেয়। তবে একজন বৃদ্ধ, নাম তার হরিপদ, মৃদু গলায় বললেন, বাবু, আপনি যদি থাকতেই চান থাকুন, কিন্তু রাতে যদি আওয়াজ শোনেন, ডাক শোনেন, উত্তর দেবেন না। আমি মুচকি হেসে বলি, আপনি কি এসব বিশ্বাস করেন? তিনি মুখ ঘুরিয়ে নিয়ে বললেন, বিশ্বাস না করলে এত বছর কেউ ঘরের দরজা ছোঁয় না কেন বলুন তো? আমি তার কাছ থেকে একটা লণ্ঠন আর কিছু শুকনো খাবার কিনে রওনা হলাম সেই জমিদার বাড়ির দিকে। সন্ধ্যের আলো তখন ফুরিয়ে আসছে, বাতাসটা হঠাৎ ভারী হয়ে উঠছে। বাড়িটা ছিল বিশাল, সাদা কালো পাথরের তৈরি, এখন ধুলো ও শ্যাওলায় ঢেকে গিয়েছে। মূল ফটক ভেঙে পড়েছে। ভিতরে ঢুকতেই মনে হল যেন কেউ ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। ঘরের দরজাটা আধা ভাঙা, খোলা। ভিতরে ঢুকতেই দেখতে পেলাম ঘরের এক কোনায় মেঝেতে লাল দাগ একেবারে গোল করে ছড়িয়ে আছে, যেন কোনো ভয়ঙ্কর কিছু দাঁড়িয়েছিল সেইখানে। আমি আগেই জেনেছিলাম এটা নাকি সকালে থাকেই না, কিন্তু এখন সন্ধে আর দাগটা ফুটে উঠছে একেবারে আমার চোখের সামনেই। ধীরে ধীরে মেঝের রুক্ষ পাথরের ওপর দিয়ে সেই রক্তরঙা বৃত্ত প্রসারিত হচ্ছে। আমি থ হয়ে গেলাম। হাতের লণ্ঠনের আলো যেন সেই দাগের ওপর পড়তেই কমে গেল। এক মুহূর্তে মনে হল আলো নিভে যাবে, কিন্তু তখনই কানে এলো এক ফিসফিসানি, তুই তো আগের মতোই ভুলে এসেছিস। আমি চমকে পেছনে ঘুরে দেখি কেউ নেই। ঘরটা নীরব, ঘন কালো, কিন্তু মেঝেতে এখন শুধু দাগ নেই, দুই পায়ের ছাপ, রক্তরঙা, ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে।
আমি দাঁড়িয়েছিলাম নিঃশব্দে, নিঃশ্বাস পর্যন্ত বন্ধ করে যেন। মেঝেতে ধীরে ধীরে ফুটে ওঠা লালচে দাগ তখন দুই পায়ের ছাপ হয়ে আমার দিকে এগিয়ে আসছে। প্রত্যেকটি ছাপ ভিজে ভিজে মনে হচ্ছিল, যেন এখনই কেউ হেঁটে যাচ্ছে আমার দিকেই। অথচ আশেপাশে আমি ছাড়া আর কেউ নেই। লণ্ঠনের আলো কমে এসে এখন প্রায় নিভে যাওয়ার মতো অবস্থা। হঠাৎ বাতাস এক অদ্ভুত ঠান্ডা শীতল স্পর্শ এনে দিল ঘাড়ের কাছে। একটা অজানা গন্ধ, পচা রক্ত আর পুরনো চুনসুরকির মিশ্রণে গঠিত গন্ধ। এক পা পিছিয়ে গেলাম, তারপর আরেক পা। আস্তে আস্তে পিছু হটতে হটতে আমার পিঠ ঠেকল পাথরের দেয়ালে, আর তখনই দরজাটা চেচ্যাং করে বন্ধ হয়ে গেল।
শব্দটা যেন একটা আঘাতের মতো। বাতাস ভারী হয়ে উঠল। ঘরের ভেতর তখন একটি আলো, আমার হাতে থাকা লণ্ঠনের কমে আসা আলোক ছটা। কিন্তু হঠাৎই সেই আলো নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে আমি কেবল নিজের দম শোনার পাশাপাশি শুনতে পেলাম আরও এক দম, খুব কাছেই, যেন ঠিক গাল বরাবর কেউ নিঃশ্বাস ফেলছে। আমি চোখ বন্ধ করলাম, শরীরটা জমে গেল, ঠান্ডা ঘামে ভিজে গেল গা। কান পাতলে একটা শব্দ শোনা যাচ্ছিল, টুপ টুপ, মেঝেতে কিছু একটা পড়ছে। লালচে সেই দাগ যেন আরও ঘন হয়েছে, আর তার ভেতর দিয়ে বেরিয়ে এসেছে একজোড়া পা, গা হিম করা পা, রক্তমাখা আঙুল, খোলা শিরা, মাটির ওপর দিয়ে নড়ছে, হেঁটে যাচ্ছে, আবার থেমে যাচ্ছে। আর তখনই আমার কানে এলো এক মেয়েলি কণ্ঠ, তুই আমায় চিনিস? আমি চমকে উঠে মাথা ঘুরিয়ে দেখতে চাইলাম, কিন্তু সেই অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। কে? কাঁপা গলায় প্রশ্ন করলাম, কিন্তু উত্তর এলো না। শুধু শোনা গেল, চিনতে পারবি আবার। ঘরের কোণ থেকে একটা ম্লান আলো জ্বলে উঠল। একটা আলোকবলয়ের মতো ছোট পরিসর জুড়ে সেই আলো ছড়িয়ে পড়ল, আর তাতে দেখা গেল মেঝেতে লাল দাগ দিয়ে একটা কিছু আঁকা, স্পষ্ট নয় কিন্তু জ্যামিতিক আকারের মতো, আর মাঝখানে একটা ছবির ফ্রেম। আমি কাছে গিয়ে ফ্রেমটা হাতে তুলে নিলাম। ভেতরে একটা ছবি, পুরনো, বিবর্ণ, জলে ভেজা। আর ছবিতে আমি তাকিয়ে রইলাম অবাক হয়ে, কারণ সেই ছবির এক কোণে দাঁড়িয়ে আছেন আমি নিজে। কিন্তু ছবির তারিখ লেখা আঠারোশো বাষট্টি। হাত থেকে ফ্রেমটা পড়ে গেল মাটিতে। ঘরের ভিতর তখন কান্নার শব্দ, মেয়ের কণ্ঠ, কাঁপুনি দিয়ে ওঠা এক তীক্ষ্ণ আর্তনাদ, তুই ফিরে আসবি আবার। আর তখন ঘরের মেঝে যেন নড়ে উঠল, লাল রঙা দাগগুলা বৃত্ত আকারে ছড়িয়ে যেতে লাগল, যেন একটা রক্তাক্ত মণ্ডল তৈরি হচ্ছে, আর তার ভেতরে ধীরে ধীরে দাঁড়িয়ে উঠছে একটা ছায়া। সেই ছায়ার মুখ নেই, চুলগুলো ঝাঁকড়া, সাদা শাড়িতে মোড়া এক নারীর শরীর, রক্ত চুইয়ে পড়ছে তার পা থেকে, আর সে শুধু তাকিয়ে আছে আমার দিকে, মাথা হেলিয়ে। আমি পেছাতে যাইছিলাম, কিন্তু পা যেন আটকে গেছে। তখন সে বলল, এতদিন পর তুই আবার এসেছিস, এবার যেতে দেব না। চোখ বন্ধ করলাম, মনে হচ্ছিল আমি আর বাঁচব না। ঠিক তখনই আমার ব্যাগের ভেতর থেকে একটা জিনিস ঠুকে উঠল, পুরনো সেই নথি যেটা আমি নিয়ে এসেছিলাম রাজ্য আর্কাইভ থেকে। দ্রুত হাত দিয়ে বের করলাম সেই ছেঁড়া কাগজ, যার মাঝখানে লেখা ছিল যে দাগ যে উঠেছে সে মরেনি, সে অপেক্ষা করে। আর নিচে একটা লাইন আমি আগেও দেখিনি, তার মুক্তি মেলে আগুনে, তবেই দাগ মোছে।
চোখ খুলে দেখি ছায়াটা তখন আমার দিকে আরও এগিয়ে এসেছে। আমার তখন মনে পড়ল, ব্যাগে একটা ছোট গ্যাস লাইটার ছিল। লাইটারটা বের করেই আমি সেই লাল রক্তমণ্ডলের মাঝখানে আগুন ধরিয়ে দিলাম। আগুনের শিখা ছড়িয়ে পড়ল চারপাশে, আর সেই ছায়া চিৎকার করে উঠল, না না, আমি আবার একা হয়ে যাব। শব্দটা পুরো ঘরের দেওয়াল কাঁপিয়ে দিল। আগুন ছড়িয়ে গেল ছায়ার শরীরে, আর এক মুহূর্তের মধ্যেই সবকিছু ঘোলা হয়ে গেল। একটা শূন্যতা, একরাশ ধোঁয়া, আর আমার গায়ে এসে পড়া গরম বাতাস। তারপর আর কিছুই মনে নেই।
যখন আমার চোখ খুলল, তখন চারপাশ কুয়াশায় মোড়া। গন্ধটা ছিল ধোঁয়া, পোড়া কাঠ আর মাটির এক অদ্ভুত মিশ্রণ। কিন্তু সবচেয়ে আশ্চর্য ছিল, আমি সেই ঘরের মধ্যে ছিলাম না। আমি ছিলাম একটা খোলা মাঠে, মাথার ওপর উঁচু করে ওঠা ধোঁয়ার স্তম্ভ, আর দূরে আগুন জ্বলছিল। একটা পুরনো কাঠের বাড়ি দাউ দাউ করে পুড়ছে। আমার হাতের তালুতে তখনও লালচে ছাপ ছিল, আর বুকের ভেতর ঢুকে থাকা সেই ভয়, যেটা আগুনও পোড়াতে পারেনি। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। সেই পোড়া বাড়িটার সামনে এসে দাঁড়াতেই আমার মনে পড়ল, এই জায়গাটা আমি দেখেছি বহু বছর আগে একটা পুরনো অ্যালবামে। দিদার শোবার ঘরে রাখা ছিল একটা ছবির অ্যালবাম, যেটা তেমন কেউ খুলে দেখত না। সেই অ্যালবামে একটা ছবি ছিল, পুরনো কাঠের বাড়ির সামনে দাঁড়িয়েছিল একটা মেয়ে। চোখ দুটো ছিল কেমন ঘোলাটে, ঠোঁটে হালকা হাসি, কিন্তু আশ্চর্য রকম শূন্যতা ফুটে উঠেছিল মুখে। নিচে লেখা ছিল, অর্পিতা, নিখোঁজ আঠেরোশো বাষট্টি। আমার বুক ধকধক করে উঠল। সেই বাড়িটাই এখন পুড়ছে, অর্পিতা, সে কি তাহলে? আমি জানতাম কিছু একটা অসম্পূর্ণ রয়ে গেছে। আগুনে হয়তো তার দেহ ধ্বংস হয়েছে, কিন্তু আত্মা নয়। ঠিক তখনই আমার পেছনে একটা আওয়াজ হল, কোথায় গিয়েছিলি? আমায় রেখে পালালি? চোখ ফিরিয়ে দেখলাম একটা কালো রঙা ছায়া আমার দিকে তাকিয়ে আছে। এইবার মুখ দেখা যাচ্ছে, সেই মেয়েটা। এক দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই সেই মানুষটা না, কিন্তু তোর রক্তে তার স্মৃতি আছে। আমি বললাম, তুই কে? তুই কি চাস? সে হাসল, আমি আর কেউ নই, আমি সেই অপেক্ষা, সেই ভালোবাসা, সেই বিশ্বাসঘাতকতা যে কখনো শেষ হয়নি।
তারপর সে আমার হাত ধরল। আমি কিছুই করতে পারছিলাম না, শরীর অবশ, ঠান্ডা বরফ শীতল হাত আমার তালু চেপে ধরল। হঠাৎ একটা দৃষ্টি ভেসে উঠল চোখে, অদ্ভুত এক স্মৃতি। আমি তখন আর এই যুগে নেই। চারপাশে উনিশ শতকের পরিবেশ। মেয়েটা অর্পিতা তখন একজন জমিদারের মেয়ে। তার প্রেম হয়েছিল একজন কর্মচারীর সঙ্গে, নাম ছিল অভিজিৎ। কিন্তু সমাজ মেনে নেয়নি। আর অভিজিৎ চাপে পড়ে তার মৃত্যু সাজিয়েছিল, ফেলে চলে গিয়েছিল তাকে একা। অর্পিতা সেই দুঃখে গলায় দড়ি দেয়নি, বরং ধীরে ধীরে পাগল হয়ে গিয়েছিল। সে ঘরবন্দি হয়ে গিয়েছিল, আর এক রাতে সে সেই মেঝেতে নিজের রক্তে লিখেছিল, তুই ফিরে আসবি, আমি অপেক্ষা করব। তারপর সে নিখোঁজ হয়। কেউ জানত না সে কোথায় গেল, কেউ জানত না সে মরল কিনা। আমি চিৎকার করে উঠলাম, আমি অভিজিৎ না, আমি ওর বংশধর না। সে বলল, তুই ওর রক্তে নেই, কিন্তু তোর শরীরে তার প্রেত ভয় আছে। তুই আমায় চিনেছিস মানে তুই জড়িত, তুই এসেছিস মানে প্রতিশোধ এখন সম্ভব। তারপর আমার চারপাশ অন্ধকারে ঢেকে গেল। আমি আবার সেই পুরনো ঘরে, মেঝেতে এবার পুরো ছায়াটা রক্তে আঁকা, তার মাঝখানে দাঁড়িয়ে সেই অর্পিতা। সে ধীরে ধীরে হাত তুলল আর একটা ধাতব আয়না আমার সামনে তুলে ধরল। আমি তাতে তাকিয়ে দেখি আমার মুখ বদলে গেছে। আমি আর আমি নই, আমি ঠিক সেই অভিজিৎ যাকে আমি মনে করতাম নিখোঁজ। কিন্তু আমার শরীরের ভিতর অন্য এক চেতনা, আর আমার মনের ভিতর চলছে যুদ্ধ। আমি কি সেই অভিজিৎ, নাকি একজন বহিরাগত? ঘরের সব দরজা জানালা বন্ধ, আয়নায় প্রতিফলিত হচ্ছে পুরনো ইতিহাস। তারপর সে বলল, তুই যদি পালাতে চাস আগুনে ঝাঁপ দিতে হবে, না হলে আমি তোর ছায়া হব সারা জীবন। আমি এখন দাঁড়িয়ে আছি সিদ্ধান্তের সামনে। এই ভয়াবহ অতীত থেকে পালাতে হলে আমায় আবার আগুনে ঝাঁপ দিতে হবে, আত্মা পোড়াতে হবে, হয়তো মরতে হবে, হয়তো নয়। আর না হলে তবে আমি আর আমি থাকব না, আমি হয়ে যাব অভিজিৎ, সেই বিশ্বাসঘাতক যার শাস্তি এখনো হয়নি।
ঘরের দরজাগুলো বন্ধ, জানালাগুলো কাঁচে ঢাকা, বাইরের জগৎ একেবারে অচেনা। সময় যেন এক ভিন্ন স্তরে এসে দাঁড়িয়েছে। বাতাস থমথমে, আর আমার সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি, অর্পিতা।
তার ঠোঁটে এখনও সেই চাপা হাসি, চোখ জোড়া যেন অতীতের দগদগে ক্ষত। আমি যতবার তাকাচ্ছি ততবার মনে হচ্ছে আমি আমার নিজস্ব মুখ ভুলে যাচ্ছি। ধীরে ধীরে আমার স্মৃতি, আমার পরিচয়, আমার অস্তিত্ব গলে মিশে যাচ্ছে অন্য কারো রূপে। হঠাৎ সে বলে উঠল, তুই যে অভিজিৎ না সেটা তুই ভাবিস, কিন্তু আমি জানি আত্মারও পুনর্জন্ম হয়। আমি চিৎকার করে উঠলাম, তুই যা বলছিস সব মিথ্যে। আমি এই যুগের মানুষ, আমি কারো সাথে প্রতারণা করিনি। সে বলল, তাহলে প্রমাণ কর। তুই যদি ও না হোস তাহলে আগুনে ঝাঁপ দে। আগুন কাউকে মারে না, সত্যি হলে তা শুদ্ধ করে। ঘরের এক কোণে হঠাৎ আগুন লেগে গেল। লালচে শিখা হাওয়ায় নাচছে, কেমন যেন ডাকছে আমাকে। আমি অনুভব করলাম এই আগুন শুধু বাইরের নয়, আমার ভেতরেও একটা আগুন জ্বলছে, এক বিভীষিকা, এক অসম্পূর্ণতা। হঠাৎ করে একটা দৃশ্য চোখে ভেসে উঠল, একটা চিঠি যেটা কোনোদিন পৌঁছয়নি। আঠেরোশো বাষট্টি সাল অভিজিৎ লিখেছিল একটা চিঠি, যাতে সে সব কিছু স্বীকার করে ক্ষমা চেয়েছিল। সে অর্পিতাকে বলেছিল সে পালাতে বাধ্য হয়েছিল, কিন্তু ভালোবাসা এখনও আছে। সে ফিরে আসতে চেয়েছিল, কিন্তু সেই চিঠি পৌঁছনোর আগেই অর্পিতা আত্মহত্যা করেছিল। চিঠিটা জমেছিল বাড়ির একটা পুরনো কাঠের খাটের নিচে। আমি দৌড়ে গিয়ে খাটের নিচে হাত ঢুকিয়ে দেখলাম, হ্যাঁ, একটা পুরনো রক্তমাখা খাম। চিঠিটা তুলে এনে অর্পিতার দিকে বাড়িয়ে দিলাম। সে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে হাতে নিল খামটা। চিঠিটা খুলে সে পড়তে লাগল। তার চোখ থেকে পানি গড়াতে লাগল, তবে সেই পানিতে ঘৃণা বা প্রতিশোধ ছিল না, ছিল এক নিঃশেষ শান্তি। সে আমার দিকে তাকিয়ে বলল, আমি অপেক্ষা করেছিলাম এই কথাটার জন্য এত বছর। তারপর আস্তে আস্তে সে মিলিয়ে যেতে লাগল হাওয়ার ভেতর। চোখের সামনে এক অস্পষ্ট ছায়া, ধোঁয়া আর গন্ধ মিশে গেল বাতাসে। মেঝেতে ছড়িয়েছিল সেই রক্তের দাগগুলো, যেগুলো ধীরে ধীরে শুকিয়ে গিয়ে পাতলা হয়ে মাটিতে মিশে গেল। ঘরটা নিঃসাড়, নিস্তব্ধ। আমি হাঁটতে হাঁটতে বাইরে এলাম। বাইরে তখন ভোর, আকাশে হালকা আভা, পাখির ডাক, সব কিছু যেন আবার স্বাভাবিক। আমি সেই বাড়ি থেকে দূরে হাঁটতে লাগলাম, কিন্তু এক অদ্ভুত শান্তি নিয়ে। পিছনে তাকালাম না। জানতাম ইতিহাস শেষ হয়েছে। কিন্তু ঠিক তখন বাতাসে কানে এলো এক মৃদু কণ্ঠস্বর, তুই ঠিক করেছিলি, আমি মুক্ত।
কিন্তু আমি ছায়া হয়ে থাকব যদি কেউ আবার প্রতারণা করে। আমি থমকে দাঁড়ালাম। হঠাৎ চারপাশের আলো একটু নিস্তেজ হল। আমার পেছনের ছায়াটা একটু লম্বা হয়ে গেছে।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।